বিসমিল্লাহির রহমানির রহিম। TM agro and ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ মফিদুল ইসলাম। আজকে আমি আপনাদেরকে একটি অফার, যেটার কিনা আমাদের 2 বা 3 মাস হলে চলছে, এই মাসেই অর্থাৎ এই ডিসেম্বর মাসেই সেটি ড্র হবে। সেটা হচ্ছে উমরা হজ কুপনের ড্র। যারা মাইশা ন্যাচারাল এবং নূর ন্যাচারাল fish feed আমাদের কাছ থেকে নিয়েছেন, তাদের আমরা বলেছিলাম যে আগামী রমজানে আমরা উমরা হজে নিয়ে যাব। আমরা 3 জন বিজয়ীকে নিব, 1000 টোকেনের আন্ডারে 3 জন চাষি এবং একজন স্টাফ এবং আমি সহ মোট 5 জন। তো আমাদের প্রথম ড্র এই মাসে হবে, অর্থাৎ এই ডিসেম্বর মাসে হবে। যারা ইতিপূর্বে নূর ন্যাচারাল এবং মাইশা ন্যাচারাল fish feed ক্রয় করেছেন তাদের জন্য এটা অত্যন্ত আনন্দের এবং সুখবর। সামর্থ্য অনেকেরই হয়েছে, কিন্তু সঙ্গী না পাওয়ার কারণে, একা কনফিউজ ফিল করার কারণে অনেকেই উমরা হজে যেতে পারেন নাই। তো তাদের এই সংকোচ ঘোচাতেই TM agro and ফিশারিজের প্রচেষ্টায় আমরা প্রথম উমরা বিজয়ের ড্র করে আগামী 29 ডিসেম্বর আমরা উমরা হজের ড্রটা করবো ইনশাআল্লাহ। আপনার নামটিও চলে আসতে পারে আমাদের উমরা হজের বিজয়ী লিস্টে। তাই আপনি নিজেকে প্রস্তুত রাখুন এবং TM agro and ফিশারিজের সঙ্গেই থাকুন। সম্মানিত মৎস্য চাষী, আপনাদের জন্য আমরা এখন অবধি পর্যন্ত এই উমরা হজের টোকেন সংগ্রহের সুযোগ চালু রেখেছি। অর্থাৎ যারা এখন 1 টন বা 1 টনের অধিক ফিড নেবেন, প্রতি টনে একটি করে উমরা হজের টোকেন আমরা রেগুলার দিয়ে যাচ্ছি। এটা আগামী রমজান পর্যন্ত চলবে। তাই TM agro and fisheries থেকে আজই আপনার প্রজেক্টের জন্য, আপনার মাছ চাষের সফলতার জন্য TM agro and ফিশারিজের মাইশা ন্যাচারাল এবং নূর ন্যাচারাল fish feed ক্রয় করুন। মনে রাখবেন, আমাদের ভাসমান, ডুবন্ত এবং ম্যাশ ফরম্যাট তিনটি ফরম্যাটের খাবারই আমরা নিজস্ব মেশিনের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করে থাকি। নির্ভাবনায় নিশ্চিন্তে সঠিক প্রোটিন এবং সঠিক সুন্দর ন্যাচারাল fish feed পেতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে ভিজিট করুন। সবার সুস্বাস্থ্য এবং মাছ চাষের উজ্জ্বল সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। আমি TM Mofidul Islam, TM agro and fisheries limited, Natore. আল্লাহ হাফেজ।